এই নাস্তাটা এত টেস্ট, চিকেন দিয়ে আর ডিম দিয়ে তৈরি করা হয়। তাহলে চলুন কি কি লাগে দেখে নিব। আর খুবই মচমচে হয়, খেতে কিন্তু খুবই দারুণ, যে যে কেউ বানাতে পারবে খুব সহজেই। প্রথমে আমি এখানে মুরগি নিয়েছি, এখানে লবণ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর টেস্টিং সল্ট দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা হাফ চা চামচ করে দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম। তারপর একটু তেল দিয়ে তারপর এটাকে মেখে নেব। আর মুরগির মাংসগুলোকে কিন্তু ছোট ছোট করে পিস করবেন। হাতে মাখিয়ে এখন আমি চুলাতে বসিয়ে দেবো, কোনো রকম ঢাকনা দিব না। আর চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপর রান্না করব, যেন বেশি পানি না বের হয়ে যায় এই চিকেন থেকে। তারপরে এরকম একদম ঝরঝরে করে রান্না করে নিয়ে নিলাম। এখন আমি এটা উঠিয়ে রাখবো। আর এখন আমি একটা যে ডিমের একটা মিশ্রণ ওইটাই তৈরি করব। দুইটা ডিম নিয়েছি, এখানে আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ নিয়েছি, আর এখানে আমি ডিমটা ঢেলে দিলাম। তারপরে আমি এখন দিয়ে দিব একটু লবণ এই ডিমের আর ধনিয়া পাতার জন্য। তারপরে গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আমি সেই মুরগির যে মাংসটা রান্না করেছিলাম এটা কিন্তু এভাবেই দিবেন, একটু পেঁয়াজটা যেন একদম মানে কিমার মতন মানে রান্না করে ফেলবেন না। এটা খেতে খুবই দারুণ লাগে, এটা একবার হলেও ট্রাই করবেন। তারপরে আমি এখন এখান থেকে মানে মেখে রেখে দিলাম এক পাশে। এরকম শিট কিন্তু সমোসার শিট কিনতে পাওয়া যায় বাজারে। আমি শুধু প্যাকেটটা দেখাতে পারলাম না, এটা একটু সমস্যার কারণে। যাই হোক, আপনারা এরকম শিট কিন্তু যে কোনো সুপার শপে কিনতে পাবেন ফ্রোজেন। তারপরে এভাবে কিনে নেবেন, এভাবে কেটে নেবেন, আমি যেভাবে কেটে নিয়েছি। তারপরে ওইখান থেকে মিশ্রণ একটু ডিম সহ এখানে মাঝখানে দিয়ে দিবেন, এই যে আমি যেভাবে দিলাম। আর কোনো ডিজাইন করতে হবে না, বিশ্বাস করেন। এটা জাস্ট এভাবে ধরে ধরে শুধু তেলের মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে এখন এটা খুলে যাচ্ছে না, তেলের মধ্যে দিলে কিন্তু আর খুলে যাবে না। এভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নিলাম। আর একটু ডিম যখন দেখবেন একটু খুলে গেছে তখন একটু ডিম লাগিয়ে নেবেন এরকম। মানে দোনোটা আমি দেখাচ্ছি কারণ আপনারা যেন খুব সহজে বুঝেন তাই। এই যে এভাবে করেই কিন্তু আপনারা তেলের মধ্যে ছেড়ে দিবেন। এই যে দেখেন, খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যে কেউ বানাতে পারবে। আর এটা তো রেডিমেড শিট কিনতেই পাওয়া যায়, সমুচা রোলের সেই শিট দিয়েই বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এরকম ধৈর্য ধরে চুলার আঁচটা কমিয়ে রেখে এরকম সুন্দর কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবেন। এবার এটা আপনারা সসের সাথে পরিবেশন করুন, মচমচে খেতে খুবই দারুণ, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করবেন যে আপু আসলে আপনার নাস্তাটা অনেক বেশি ভালো হয়েছে। বিশ্বাস করেন, আমি এটা বানানোর পর এটার আমি প্রেমে পড়ে গেছি।